জাফার সংবর্ধনায় বসলেন রাজ্যের একুশ সাংবাদিক। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার রাজ্যের একুশ জন বিশিষ্ট সাংবাদিককে গুয়াহাটি ডেকে এনে জমকালো সংবর্ধনা দিল জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ফর অসম জাফা সংগঠন। এদিন গুয়াহাটি লাস্ট গেট পূর্ত বিভাগের কনভেনশন অ্যান্ড ট্রেনিং ভবনে আয়োজিত সংবর্ধনা সভায় রাজ্যের একুশ জন সাংবাদিককে রুরাল জার্নালিজম অ্যাওয়ার্ডের মাধ্যমে মানপত্র, সম্মান পদক, শাল, গামছা সহ অন্যান্য উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা দিয়েছে জাফা। এদিন ধলাইয়ের যুগসংঘ পত্রিকার সাংবাদিক এনামুল কবির লস্কর, করিমগঞ্জের গতি পত্রিকার সাংবাদিক জুলি দাস, গণ আওয়াজের সাংবাদিক সুজিত চন্দ্র সহ মোট একুশ জন সাংবাদিককে তাদের কর্মদক্ষতার জন্য বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। এদিনের সংবর্ধনা সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জাফার সভাপতি অভিজিৎ চৌধুরী, আসাম সাহিত্য সভার সভাপতি সূর্য হাজারিকা, সাংসদ নব শরণিয়া, দিশপুর প্রেস ক্লাবের সভাপতি নরেন হাজারিকা, মন্ত্রী অতুল বরা, মহেন্দ্র হাজারিকা প্রমুখ। এদিন প্রথমে সঙ্গীত শিল্পী মীনাক্ষী ডেকার পরিবেশিত বড় গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। Bureau report, News Prime seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং একটু শেয়ার করে দেবেন। আমাদের উপস্থাপনা নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানান। ধন্যবাদ।
Achievers Award twenty twenty three twenty four লৈ সকলোকে স্বাগতম জনালোঁ। মঞ্চত উপস্থিত সকলোকে মোৰ নমস্কাৰ আৰু আজি এই অনুষ্ঠানত ইয়াতে উপস্থিত আপোনালোক সকলোকে পুনৰ এবাৰ স্বাগতম জনালোঁ, নমস্কাৰ জনালোঁ। জাফা এচিভাৰ্ছ এৱাৰ্ড আপোনালোকৰ কাৰণে এক পৰিচিত টাইটেল। জাফা এচিভাৰ্ছ এৱাৰ্ডৰ দ্বাৰা আমি আপোনালোকক আপোনালোকৰ নিজৰ নিজৰ কৰ্মক্ষেত্ৰত যি এচিভমেণ্টছ, এই এচিভমেণ্টছবোৰক চেলুট কৰাৰ আমাৰ এক প্ৰচেষ্টা। আমি আৰম্ভ কৰিছিলোঁ ৰুৰেল জাৰ্ণালিজম লৈ। সকলোৱে ৰুৰেল জাৰ্ণালিজমৰ কথা জানে। জাৰ্ণালিজমৰ বেকবন যদি কওঁ, তেনেহ'লে ৰুৰেল জাৰ্ণালিজম ইয়া মফচল এৰিয়াৰ পৰা যিসকল জাৰ্ণালিজম কৰে, যিসকলে নিউজ পঠায়, তেখেতসকলক চেলুট কৰাৰ বাবে আমি জাফা এচিভাৰ্ছ এৱাৰ্ড আৰম্ভ কৰিছিলোঁ। কথাটো হ'ল।